কেবলমাত্র সূর্য নয়, গ্যালাক্সি নয়, মিল্কি ওয়ে নয়, মঙ্গল গ্রহ নয়, কেবলমাত্র পৃথিবী থেকে সব থেকে নিকটতম গ্রহ, উপগ্রহ চাঁদ, একেবারেই কাছে, 3,32,000 মাইল দূরে। এই চাঁদে গিয়েই এখনই বলছে যে মুহাম্মদ (সাঃ) কি চাঁদে আসছে? কোরআন কি চাঁদে আসতে পারছে? আমরা তো দখল করে ফেলেছি মহাশূন্য। পাগলেরা, নির্বোধেরা, আহমকেরা, তারা বুঝতে পারে নাই মুহাম্মদ (সাঃ) 3,32,000 মাইল দূরের চাঁদ নয়, 9,30,00,000 মাইলের দূরের সূর্য নয়, সহস্র সহস্র বিলিয়ন কোটি মাইলের দূরের তারকা নয়, এসব পেরিয়ে, সপ্তম আকাশ পেরিয়ে মুহাম্মদ (সাঃ) আরশে আজিম ভ্রমণ করেছেন। বিজ্ঞানের বাপেরও ক্ষমতা নাই এ রেকর্ড ভঙ্গ করা।